আজকের গল্প আঙুর ফল টক। একদিন এক ক্ষুধার্ত শেয়াল বনে খাবারের সন্ধানে ঘুরছিল। সারা দিন চেষ্টা করেও সে কিছুই খেতে পেল না। তৃষ্ণায় ও ক্ষুধায় ক্লান্ত হয়ে যখন সে প্রায় হাল ছেড়ে দিয়েছে, তখন হঠাৎ তার চোখে পড়ল এক লতায় ঝুলে থাকা রসালো সবুজ আঙুরের থোকা। আঙুরগুলো রোদে ঝলমল করছিল। দেখে শেয়ালের জিভে জল এসে গেল। সে ভাবল,
এবার তো আমার ভাগ্য খুলেছে, এতক্ষণে খাওয়ার মতো কিছু পেলাম।
কিন্তু সমস্যাটা হলো আঙুরগুলো ঝুলছিল অনেক উঁচুতে। শেয়াল চেষ্টা করলো লাফিয়ে উঠতে। একবার লাফালো, কিন্তু আঙুরের কাছে পৌঁছতে পারল না। আবার দ্বিতীয়বার লাফালো, তখনও ব্যর্থ। তৃতীয়বার, চতুর্থবার, সে বারবার চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই আঙুরের নাগাল পেল না। শেয়াল ক্লান্ত হয়ে হাঁপাতে লাগলো, তবুও সে হাল ছাড়ল না। শেষবার সে তার সমস্ত শক্তি জড়ো করে লাফ দিল, কিন্তু এবারেও ব্যর্থ হলো। আঙুরগুলো তার নাগালের বাইরে রয়ে গেল। শেষে শেয়াল বিরক্ত হয়ে বলল,
ধুর, এই আঙুর তো টক, এগুলো খাওয়ারই মতো নয়।
একথা বলে সে রাগে ক্ষোভে বন ছেড়ে চলে গেল।